গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমার আবার একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আজকে তো উপোস থাকবো, কারণ অঞ্জলি দেব, আর তার জন্য হচ্ছে কিছু খাওয়া তো যাবে না যতক্ষণ না পুজো হবে। তো চলো দেখতে থাকো তোমরা গোটা ভিডিওটা। সকালবেলা উঠেই আমি সবার প্রথমে ঘরের কাজকর্ম সবগুলো সেরে নিচ্ছি, তারপরে রান্নাবান্নাও করব। আর আমাদের এখানে হচ্ছে ব্রাহ্মণ আসতে অনেকটা লেট হয়, তো তার জন্য দেখা যাক যদি রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যায় তাহলে ভালোই হবে। তারপর যাব তোমার অঞ্জলি দিতে। তো চলো দেখতে থাকো কি হয় না হয়, গোটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখো এদিকে আমি বাসন টাসন সব মেজে নিচ্ছি। বাসন মাজা হয়ে গেলে এখনও কাচাকুচি অনেক বাকি আছে, সেগুলোও সমস্ত সব কাচাকুচি করব। এই সরস্বতী পুজোর দিনটা ছোটো থেকে অনেক অনেক মজা করতাম। তো কোন সকালবেলা উঠে চান টান সব হয়ে যেত, কিন্তু যেহেতু বড় হয়েছে এখন সংসারের চাপও রয়েছে, সমস্ত কিছু গুছিয়েই তারপর যেতে হবে। আর তো দেখো আমি এখানে হচ্ছে সমস্ত ঘরের কাজকর্ম হয়ে গেছে। আর তারপরে আমি দেখো রান্নাবান্না করতে চলে এসেছি। আজকে ফুলকপি মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব, আর ডাল আর ভাত ওদিকে আমার চাপানো হয়ে গেছে। আর তো এই করব, বেশি কিছু করব না, কারণ বুঝতেই পারছো তাড়াহুড়ো করতে হবে, তাড়াহুড়ো করেই কাজটা করতে হবে। তো চলো রান্নাবান্না সব কমপ্লিট করি। ফুলকপিটা না সে আগের দিনে যে ফুলকপিটা ছিল ওটা রেখে দিয়েছিলাম, তো ওই ফুলকপিটাই হচ্ছে আজকে রান্না করব। তো দেখো আমি ফুলকপিটা কেটে নিলাম, কেটে এখন আমি ভালো করে জল দিয়ে সব ধুয়ে নেব আলু আর ফুলকপি। তারপরে গিয়ে আমি রান্নার দিকে যাব। আর ওদিকে আমার মাম্মাম সোনাকেও এখনও স্নান করানো হয়নি, যেহেতু ও তো ছোটো, এত সকালে স্নান করালে তো হবে না, তো তাই আমি ওকে একটু পরেই স্নান করাবো, একটু বেলা হোক তখন স্নান করাবো। ও আজকে অঞ্জলি দেবে, আর আজকে ওকে আমি হাতে খড়ি দিয়ে দেবো। তো একটা বছর তো হয়েই গেছে, এখন থেকেই পড়া স্টার্ট তো ওর হয়ে গেছে, শুধু মানে লেখাটাই স্টার্ট হয়নি। আজকে হাতে খড়িটা দেবে, তারপর থেকে ওর লেখাও স্টার্ট হয়ে যাবে। তো দেখো এদিকে আমি মাছগুলোকেও সব মানে মাছগুলো আজকে মাই কল থেকে ধুয়ে পাঠিয়ে দিয়েছিলো একবারে, তো তার জন্য আজকে আমি আর ধুলাম না, দিয়ে একবারে নুন হলুদ মাখিয়ে আমি চাপিয়ে দিচ্ছি ভাজতে। তো মাছগুলো তো আমি এদিকে ঝটপট করে ভেজে নিই, আর ওদিকে মেয়েটাকেও আমার খাওয়ানো হয়ে গেছে, ও এখন খেলা করছে। আর সব মানে কি বলবো, রাস্তা দিয়ে দেখছি ছোটো ছোটো বাচ্চারা সব শাড়ি পরে সুন্দরভাবে সেজে ঘুরে বেড়াচ্ছে, তো দেখতে খুবই ভালো লাগছে, পুরো ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। আর কী আর করা যাবে বন্ধুরা, যখন যেরকম পরিস্থিতি তখন সেরকমটাই মানিয়ে নিয়েই চলাটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। মেয়েদের কি ছেলেদেরও জীবন এটা, আমাদের মানুষের জীবনই হচ্ছে এইটা। তো দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ফুলকপিটা ভেজে নেব। আর ফুলকপিটা ভেজে রান্না করলেই আমার মনে হয় টেস্টটা বেশি লাগে। তো তার জন্য দেখো ফুলকপিটা আমি আগে ভেজে নেব লাল লাল করে, ভাজা ভাজি করে আলুটাও ভেজে নেব। দেখো বন্ধুরা আমার এখানে হচ্ছে ফুলকপি ভাজা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এখন মানে আলুটাও ভেজে নিয়েছি, দেখো তুলে নিচ্ছি। তারপরে আমি এখন মশলা টশলা দিয়ে তোমার চাপিয়ে দেবো তরকারিটা। আর ওদিকে দেখো আমি একটু দুধ গরম করতে দিয়েছিলাম, তো দুধটা আবার উতলে একটু পড়ে গেছে। কি করব, একটু যদি চোখটা ফেরায় কোনো দিকে তো দুধটা সেই টাইমে উতলে যায়। তো এরকমটাই হয়। আর যদি যতক্ষণ ওখানে আমি দাঁড়িয়ে থাকবো, ওদিকে তাকিয়ে থাকবো, ততক্ষণ কিচ্ছু হবে না। তো আমার সাথে তো এটাই হয়। দেখো তারপরে এই যে আমি পেঁয়াজটাও ভেজে নিয়েছি, তার আগে একটু জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে এখন আমি সব দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, জিরে, তারপরে শুকনো লঙ্কা, এইসব রসুন একসাথে পেস্ট করে, টমেটো ছিল একসাথে সব পেস্ট করে দিয়ে দিলাম। আর নুন হলুদ দিয়ে এখন ভালো করে আমি কষবো। কষানো হয়ে গেলে তারপরে আমি জল দেবো। আর ওদিকে তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর ডাল কমপ্লিট হয়ে গেছে। ভাতটাকে চাপাবো বলে অনেকক্ষণ ধরে রেডি করে রেখেছিলাম, কিন্তু ভাবলাম দুধটাকে আগে ফুটিয়ে নিই, তারপরে ভাতটা চাপাবো। দেখো আমি ওদিকের আঁচটাতে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে তরকারিটা। তো চলো এবারে একবারে রেডি হই, তারপরে দেখা। বন্ধুরা দেখো সমস্ত কাজকর্ম সেরে এই যে আমি চলে এসেছি মণ্ডপের কাছে। আর এই হচ্ছে আমাদের এখানকার মণ্ডপ। আর দেখো প্রতিমাটাও কত সুন্দর দেখতে হয়েছে না, খুব মিষ্টি হয়েছে। আর দেখো ছোট ছোট বাচ্চারা বড়রা সবাই মিলে অঞ্জলি দেওয়ার জন্য ও চলে এসেছে। এখন আমরা অঞ্জলি দেব, তারপরে চলো দেখা হচ্ছে। যেমনটা তোমাদেরকে আমি বলেছিলাম অঞ্জলি দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে আমার মাম্মামের হাতে খড়ি দিয়েছিলাম। ও তো এত ছোট, ব্রাহ্মণে বলছে এত ছোটো থেকে হাতে খড়ি দেবে, আমি বললাম হ্যাঁ দিয়ে দিন। মানে বুঝতে যখন শিখছে তখন পড়াশোনা স্টার্ট করে দেয়াই ভালো আমার মনে হয়। তো তার জন্যই আমি বললাম দিয়ে দিন হাতে খড়িটা, দিয়ে দিয়েছে। দিয়ে দেখো ও এখন ঘরে এসে কি বলবো, আগে নতুন জামা ওকে খুলতে হবে। খুলে দেখো এই ওড়নাটা নিয়ে ও না শাড়ি পরার মতন করছে, কিন্তু পরতে আর পারছিল না। তো যাই হোক বন্ধুরা, তারপরে দেখো এখানে আমি আর রেস্ট টেস্ট নিইনি আজকে, একবারে চলে এলাম বিকালের কাজকর্ম করতে। জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, তুলে তারপরে ভাঁজ করতে হবে। এখনও বিকালের অনেক কাজকর্ম আছে, এগুলোও সব কমপ্লিট দিতে হবে। আর দেখো আমাদের যেহেতু রোডের সামনেই ঘর, তো কি বলবো, এখানে তো 24 ঘন্টা মানে বড় বড় গাড়ি ছোটো গাড়ি সব যেতেই থাকে, তো সেই আওয়াজ আসবেই। আর কি করব বলো, যখনই আমি ভিডিও ভয়েস দিই না কেন তখনই গাড়ি তো 24 ঘন্টা যায়, এবার কখন কি করব বলো। তো সেই গাড়ির আওয়াজ তোমরা ব্লগে শুনতে পাও, তো কি করব একটু মানিয়ে নিও এই আর কি। আর দেখো তারপরে আমি চলে এলাম বিকালের ঘর সব মুছে নেব।
আর না, আমি ভেবেছিলাম আজকে সরস্বতী পুজোর দিন হলুদ রঙের একটা শাড়ি পরবো, কিন্তু না, ভুলবশত শাড়িটা আমার হচ্ছে বাপের ঘরে থেকে গেছে, তাই আমি এই সাদা শাড়িটা পরেই আজকে আমাকে অঞ্জলিটা দিতে হলো। যাই হোক, সব ঠিক মতনই হয়েছে। আর আজকের দিনে আমি যা যা করবো ভেবেছিলাম সবই করেছি, তো এই আর কি। আর এদিকে দেখো আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এরপরে বাসন পড়ে রয়েছে, যাব বাসনগুলো মাজতে। সেটা তোমাদের কাছে শেয়ার করবো না, কারণ এর আগে একবার দেখিয়েছি। তো বাসন তো একবার নয়, অনেকবারই মাজতে হয়, কোনো একবারই তোমাদেরকে দেখাই। তারপরে এখানে দেখো মাম্মাম সোনা করছিল দুষ্টু, ওকে আমি খাটের উপর বসিয়ে দিয়েছি, ও তো খাটের উপর কিছুতেই থাকবে না, এদিক ওদিক করছে। আর আমি এদিকে বলছি একটু বস চুপ করে, আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ও তো কিছুতেই মানে বসবে না। তো দেখো তারপরে আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করছি। আর মায়ের এত জামা কাপড় মানে শাড়ি হয় কি বলবো, তিন তিনটে শাড়ি দেখবে আমি ভাঁজ করবো শুধুমাত্র মায়ের। আর ওই জন্য আরও বেশি বেশি আমাদের ঘরে জামা কাপড়গুলো হয়, এই আর কি। আর ওদিকে সোনা তো দুষ্টু করেই যাচ্ছে। দেখো আমি জামা কাপড় ভাঁজ করছি আর রাস্তার দিকে তাকাচ্ছে, কারণ রাস্তার দিকে সবাই ঘুরতে বেরিয়েছে, দেখে বেশ ভালো লাগছে। এক সময় আমিও ওরকম ঘুরতাম, বেশি দূরে যেতাম না, পাড়াতেই ঘুরতাম, অঞ্জলি দিতাম, এই করতাম। তো দেখে বেশ ভালো লাগছে। তাই কী আর করা যাবে, এখন তো আর হয় না। আবার যদি কোনোদিনও সেই সময় আসে তো অবশ্যই ঘোরাফেরা সবই হবে, তাই না? বন্ধুরা দেখো বিকেলের কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, এখন আমি একটু সন্ধে দিয়ে দেব। আর অনেক দিন পর আজকে হচ্ছে আমি পুজো দিচ্ছি, বেশ ভালো লাগছে। তো সন্ধে দেওয়া কমপ্লিট করেই নিয়েছি। এবার আমি যাব রাতের রান্না বান্না সমস্ত কিছু করতে। আর রাতের রান্নার মধ্যে তোমরা রোজ দেখতে দেখতে অবশ্য পাগল হয়েই গেছো। এই যে আলু ভাজা, আলু ভাজা আজকে আলু ভাজার জন্য হচ্ছে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা। আলু ভাজাটা আজকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করব। তো আলু ভাজা আর রুটি হবে, এই হচ্ছে আজকে রাতের মেনু। তারপরে দেখো আমি এদিকে রুটি বানিয়ে নিচ্ছি, আর ও বেলাকার যে ডালটা ছিল সেটা আমি গরম করে নিচ্ছি। এখনও মেয়েটাকে মানে এনে খাওয়াতে হবে। ও হচ্ছে বাইরে অনেক নাচ, ছোটো ছোটো মেয়েগুলো নাচ গান করছে, তো সেইগুলোই দেখছে। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেলে ওকে এনে তারপরে খাওয়াবো, ব্যাস তাহলেই আমার কাজ শেষ। আর এই যে চারটে ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, সেই ডিমগুলো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। তো এই ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্টস করো, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্যে টাটা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।